বিএনপি কখনোই চাঁদাবাজির সাথে লিপ্ত না। এগুলো এনসিপির লোক, জামাতের লোক, এগুলো বিএনপির উপর দা চাপাই দিয়েছে। প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে দেখা যায় এনসিপির লোক জড়িত। মিরপুরের হসপিটালে যে হত্যাকাণ্ড হয়েছে তার সাথে এনসিপির লোক জড়িত। সম্পূর্ণ ওরা ভিত্তিহীন মারা করে এখন নাম দিচ্ছে বিএনপির। বিএনপি নির্বাচনে আসবে বিদায়, ঠিক আছে, তারেক রহমান দেশে আসবে সেই উদ্দেশ্য করে এই হত্যাকাণ্ড, ঠিক আছে, তারেক রহমান দেশে না আসতে পারে। বিএনপি আওয়ামী লীগের পাহারা দেয় না, এনসিপি পাহারা দেয় আওয়ামী লীগের। এদের ইনকাম সোর্সটা কি? এরা কিছুদিন আগে ডাল দিয়ে ভাত দিতে পারতো না, এখন এরা বড় বড় গাড়ি নিয়ে ঘুরে, এরা টাকা পায় কোথা থেকে? এনসিপিরা নিরাট ডোনেশন, আর বিএনপি করলে চাঁদাবাজি। প্রত্যেকটা মন্ত্রণালয়েরা চাঁদাবাজি করতেছে। আজকে সকালবেলা একটা নিউজ দেখলাম, ঠিক আছে, জামাতের এক লোক এক ইয়ারে টিউন ধরে মারিয়া মারার পরে ঠেলা টেন্টা নিতে আসছে জোর করে। সার্জিস তো দায়ভার নিবে না, সে তো আওয়ামী লীগ থেকে পোল্ট্রি দিয়ে সে এনসিপিতে ছাত্রদের ছাত্রলীগের পরিশোধ করছে। ঢাকা ভার্সিটি সে একটা ছাত্রলীগের পোস্টে ছিল, গোলাম রব্বানী রোহানির সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল, ওর বাপ যুবলীগের সাথে জড়িত। এদের বলার মতো কিছু নাই, কারণ এরা বাচ্চা পোলাপান এখনো। আওয়ামী লীগের টাকা দিয়ে এরা দল গঠন করে এখন এখন নাম দিচ্ছে বিএনপির। এরা এত টাকার উৎস কি এদের? আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি বিপুল ভোটে বিপুল আসন নিয়ে জয় করবো, ঠিক আছে। তিনশো আসনের ভিতরে তারা বিএনপি আড়াইশো আসন পাবে এককভাবে। জামাতের দরকার নাই, এনসিপি দরকার নেই, কারো দরকার নাই। এনসিপি একটা পাইতে পারে না হবে, কোনো ইয়া নাই। চরমোনাই যেত লাফালাফি করে, চরমোনাই তো বাংলাদেশ থেকে বাইরে, এরা আসনের কথা বলে এরা ভুল হইব। জামাত সর্বদলীয় বিশ দলের সাথে মিললে আর এককভাবে পাঁচটা সিট পাইতে পারে। বিপি নূর তো আরেকটা মেম্বারি ভোট দেয় যোগ্য যোগ্যতা নাই। নুরুল হক নুরু তার জনপ্রিয়তা কি? সারা জীবন করে আছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সে মা ডাকছে, মা ডাকা পোল্ট্রি দিয়ে দল গঠন করছে ভিপি নূর।